তো গুড মর্নিং sarkarsaha family, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি স্বরূপা। তো এখন বাজছে ঘড়িতে প্রায় ওই 12:30 এরকম হবে। তো তোমাদের জানিয়ে রাখি, প্রথমের দিকটা একটু ঝামেলা অশান্তি হয়েছিল, ওই ইন্স্যুরেন্স কভারেজ এসব নিয়ে অ্যাপ্রুভ হচ্ছিলো না, তাই অপারেশন একটু লেট হয়েছে, কিন্তু ফাইনালি অপারেশনটা হয়ে গেছে আর সাকসেসফুলি হয়েছে। তো এখন আমি অফিস করছিলাম, এই যে অফিসের ব্যাগ, এই ব্যাগ নেই, আমি এখন যাচ্ছি হসপিটাল। আমি হসপিটালে বসেই অফিস করব, আর তাহলে সাহা ফিরে আসবে। সাহা সে কাল থেকে আছে, তো বাড়ি এসে একটু রেস্ট নেবে, ফ্রেশ হবে, তাই আমি যাচ্ছি, আমি গেলেও ফিরে আসবে। তো চলো ওটা তো তাড়াতাড়ি হসপিটাল যাওয়া যাক। তো বুবান এখন মোটামুটি ঠিক আছে, ঘড়িতে বাজছে প্রায় 5:30, 5:30 বেজে গেছে। তো সেই দুপুরবেলা 1টা নাগাদ এসছি ভাত টাত খেয়ে। তো সাহা আসবে এবার 6টা 6:30 করে, আর আমি তারপর বাড়ি ফিরে যাবো। তার কারণ হচ্ছে 6:30 নাগাদ আমার একটা কল আছে অফিসে, 6:30 থেকে 7:30, পুরো 1 ঘন্টার কলটা আছে, কলটা অ্যাটেন্ড করতেই হবে, ইম্পর্টেন্ট। তাই সাহাকে বললাম তুমি চলে এসো, আর সাহা হয়তো রাতে এখানে থেকে যাবে, তো আমি দেখি তারপর বাড়ি চলে যাবো, সাহা এলেই আমি যাবো। তো ভুবন তো মোটামুটি ভালোই আছে, তোমাদের দেখাবো। এতক্ষণও ঘুমাচ্ছিল, খেতে দেয়নি ওকে কিছু, মানে খাওয়া মানে কি লিকুইড জুস টুস, তো ওই 5:30টার পরেই বলেছে দেবে। তো এখন হয়তো ওকে জুস টুস দেওয়া হবে একটু, তারপর আস্তে দেখা যাক কেমন রিকভারি করছে কি, তার সেই হিসাবে ডিসচার্জ হবে আর কি। তো আশা করছি তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। তো চলো যাই।
বাড়ি যাওয়ার আগে ভাবলাম ওপরে ক্যান্টিন থেকে একটু বাচ্চাগুলোর জন্য নুডলস নিয়ে নিই। ওরাও বেচারা এই কদিন এদিক ওদিক, ওদেরকেও সেভাবে টাইম দেওয়া হচ্ছে না, তো ওদের জন্য একটু নুডলস নিয়ে নিই। আর আমিও একটু ভাবলাম চা খাই, আর চা খাওয়ার জন্য গেলাম ঠিকই, কিন্তু চোখে পড়লো একটু সিঙ্গারা, তাই আর লোভ সামলাতে পারলাম না, তাই নিয়ে নিলাম একটা গরম গরম সিঙ্গারা আর একটা চা। তো এই হচ্ছে আমি খাচ্ছি, আর বাচ্চাগুলোর জন্যে নুডলস প্যাক করতে বলেছি। ক্যান্টিনটায় ভিড় দেখেছো? ফোর্টিজের এই ক্যান্টিনটা কিন্তু খুব ভালো, খুব ভালো খাবার দাবার পাওয়া যায়।
মোটামুটি এখন এরকমই আছে, কাল দেখা যাক কী হচ্ছে। কাল ডাক্তার একবারে তো সকাল আসবে বললো,
সকালে আসবে।
আজকে রাতে তো আর আসবে না।
তাহলে আমি কি উঠতে পারবো না? উঠা বসলাম উঠে, কিন্তু তারপরে লাগলো বলে আবার শুয়ে গেলাম।
না উঠতে গেলি না, ওরা উঠিয়ে দেয় অপারেশনের পরে, ওই যে টান ধরে থাকে তো, কিন্তু সেই যাই হোক উঠতে তোকেই নিজেই হবে, নিজে নিজে পারলে ভালো।
তো বাড়ি ঢুকলাম মানে কি এখনও পৌঁছাইনি, লিফটের এখানে আছি। ঘড়িতে বাজছে প্রায় 6টা 20, 6:30 থেকে আমার অফিসে কল আছে, 1 ঘন্টা, 6:30 থেকে 7:30, তো এটা অ্যাটেন্ড করতেই হবে। দুপুরে একটা কল ছিল, সেটা কোনোরকমভাবে বলে ম্যানেজ করেছি। তো যাই হোক, তাই তাড়াতাড়ি বাড়ি আসা। সাহা অলরেডি পৌঁছে গেছে ওখানে, সাহা পৌঁছালো, তারপর আমি বেরিয়ে এলাম। তো চলো বাড়ি যাই, কলটাকে অ্যাটেন্ড করি, তারপর ফ্রেশ হবো, তারপর জামা কাপড় ছেড়ে ভালো করে চান করতে হবে, ভালো করে চান করিনি। তো আপাতত এই আপডেট। আর বুবান মোটামুটি ভালোই আছে, তোমাদের তো দেখালাম। এই 5:30টার পরে জুস দিয়েছে, জুস মানে কি কোকোনাট ওয়াটার দিয়েছে খেতে। তো দেখা যাক কেমন থাকছে। বলেছে যে ভমিটিং হওয়ার চান্স আছে, যদি না হয় তাহলে তো ভালোই হতেও পারে। তো মোটামুটি ঠিক আছে, দেখা যাক কী হচ্ছে। তো চলো তাড়াতাড়ি আগে পৌঁছাই, অফিসের কলটা অ্যাটেন্ড করি। আমি এইমাত্র ফ্রেশ হলাম, এখন প্রায় ঘড়িতে বাজছে দেখতে পাচ্ছি 7:30। তো এইমাত্র চান টান করে ফ্রেশ হলাম সেই সকাল থেকে। এসি কল ছিল, কলটা অ্যাটেন্ড করেই চান সোজা গেছি বাথরুমে চান করতে, চান টান করে নিয়ে ফ্রেশ হয়েছি এতক্ষণে। তো এবার একটু দেখি ভাবছি চাটা খাবো। মাথাটা তখন যদিও ক্যান্টিনে আমি চা খেলাম, তাও মাথাটা একটু মনে হচ্ছে ধরেছে। তো দেখি চা খাবো, তার আগে যাই নিচে, নিচে যদি হয় রচা খাবো পিকির সাথে, আর ছেলেটাকেও নিয়ে আসবো। কাল হচ্ছে আদির সোশ্যাল সায়েন্সের পরীক্ষা, তো সকালবেলায় ওকে মোটামুটি পড়িয়ে দিয়েছিলাম, রেডি করে দিয়েছিলাম, তাও এখন একটু রিভাইজ তো করাতেই হবে, কালকে যেহেতু পরীক্ষা। সাহা তো নেই, সাহা তো আজকে হসপিটালেই থাকছে, তার মানে কালকে আমাকে সবটা ম্যানেজ করতে হবে। সকালবেলায় আদি স্কুল যাওয়া থেকে শুরু করে ওর টিফিন বানানো, কাল পরীক্ষাও আছে, এখন ওকে পড়াতেও বসাবো। আর সবথেকে বড়ো কথা, কাল সকালে আমাকে অফিসও যেতে হবে। তার কারণ আজকেই আমার অফিস যাওয়ার কথা ছিল, একটা প্রজেক্টের কাজ আছে, তো আজকে কোনোরকমভাবে ম্যানেজ করেছি, কিন্তু কালকে এনিহাও যেতেই হবে, কালকে মিটিং আছে একটা। তো যাই হোক, জানি না কালকে ভুবনকে ডিসচার্জ করবে কি না, যদি করে তাহলে হয়তো একটু অসুবিধা হতে পারে সাহার পক্ষে একা ম্যানেজ করা, কিন্তু কেননা আমি অফিস থেকে ছাড়া মানে অফিস থেকে ফেরার পরেই ওখানে হসপিটালে যেতে হবে, তার আগে যেতে পারবো না, কেন কাল ইম্পর্ট্যান্ট একটা মিটিং আছে, ওটা আমাকে অ্যাটেন্ড করতেই হবে। হয়তো কিছুক্ষণের জন্য হলেও অফিসে গিয়ে মিটিংটা অ্যাটেন্ড করে আবার ফিরে চলে আসবো। তো এইভাবে যা হোক কোনোরকমভাবে দুজনে ম্যানেজ করছি, একবার ও একবার আমি। আর তার সঙ্গে তো যেটা বললি না সেটা হচ্ছে ডিডির কথা, মানে যেই কোনো বিপদে হোক সব কিছু আমার এত পাশে থাকে, ডিডি না থাকলে হয়তো অনেকটাই অসুবিধা হতো, অনেকটা প্রবলেম ফেস করতাম। তো ডিডি ছিল বলে অনেকটা হেল্প হয়েছে, মানে আমি ঘরে থাকতে পেরেছি, নাহলে সাহার পক্ষে এতটা সব কিছু সামলানো খুব মুশকিল হয়ে যেত হসপিটালে আর কি। আমি যেহেতু ডিডি ছিল বলে আমি নিশ্চিন্তে ঘরে থাকতে পেরে মানে আদিকে টেক কেয়ার করতে পেরেছি, এই দিকটা দেখতে পেরেছি। তো যাই হোক, তো কিছু জিনিস আছে যেগুলো বলে কিছু বোঝানো মানে উপকার বলবো বা কি ধন্যবাদ করা যায় না, তো সে সময় এলে সেটা দেখা যাবে। তো তো যাই হোক, বন্ধু হলে আমার মনে হয় এরকমই বন্ধু হওয়া উচিত। তো চলো আর কি, চলো যাই নিচে পিকির কাছে একটু দেখি, একটু কথাও বলে আসি, সারাটা দিন যা চলছে, আর তার সঙ্গে আদিকেও নিয়ে আসি।
Got hot sweet sauce. Even you did. I don't like it.
তাড়াতাড়ি খেয়ে সব, তাড়াতাড়ি সবাই পড়তে যা বসবে, আবার বাড়ি যাবে পড়তে বসবে, কাল পরীক্ষা আছে, তাড়াতাড়ি খেয়ে নাও। তো বাচ্চাগুলোর জন্যে একটু এই হসপিটালের ওপরে যে ক্যান্টিন আছে, ক্যান্টিনটা খাবার খুব ভালো আর বেশ ফ্রেশ থাকে, যেহেতু হসপিটালের ক্যান্টিন ফ্রেশ। তো বাচ্চাগুলোর জন্য নিয়ে এসেছিলাম একটু নুডলস, তো ওদের তিনটেকে দিলাম নুডলস, ওরা এখন বসে খাচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেলে সবাইকে নিজের নিজের বাড়ি পাঠিয়ে দেবো, কেননা কালকে আদিয়া সাঁচি আছে পরীক্ষা, তাই সবাইকে বাড়ি পাঠিয়ে দেবো। আজকে আর কোনো মাস্তি না, খাওয়া হবে আর বাড়ি পাঠিয়ে দেবো। তো যাই হোক, তো চলো আমি একটু নিজের জন্য চা করি আর খাই, তারপর দেখি কি হচ্ছে। তারপর আদিকে পড়তে বসাবো, তারপর রাতে রান্না বান্না আছে, দেখি একটু রুটি করবো ভাবছি, আর কি করা যায় দেখি আজকে। চলো একটু চা বানাই।
No people can do that. Am I a ghost?
কেন, কে বললো?
Yes. No.
দিদি আর কি মারছে।
Like you, like you. Don't talk to me.
এই
Stop describing yourself. Copycat. That was the same thing. I ate this much of this one and the whole thing.
বাস যাও, ফ্রিজে ভরো তাড়াতাড়ি।
Fast, fast, it will melt.
আস্তে আস্তে, এখনই পড়তিস।
Fast.
জল ফেলেছে, জল আছে নাকি দেখ, জল ফেলেছে কি না?
I want to eat the
no, পড়তে বসে একবার খাওয়া পড়াশোনা হয়ে যাওয়ার পরে।
1 এখানে 2, 9 minus 2, 7, 795.
তাহলে what is the exact correct method to get the answer?
Subtract.
Good morning. কালকে আর ব্লগটা শেষ করিনি, রাতেরবেলা ওকে পড়াতে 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 অনেকটা লেট হয়ে গেছিলো। তারপর খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, যেহেতু আজ সকালে স্কুল, আর আজকে আবার সকাল সকাল উঠে পড়েছি। এই যে দেখো বাইরে একটু কেমন ঝাপসা ঝাপসা কুয়াশা মনে হচ্ছে, লাইটটা একটু জ্বালিয়ে নিলাম, নাহলে অন্ধকার অন্ধকার লাগছে। তো এখন শুরু করবো আদির ব্রেকফাস্ট বানানো। যেহেতু ও চলে আসবে, যেহেতু এক্সাম চলছে, তাই একটা দেড়টার মধ্যে বাড়ি চলে আসছে, তাই এসে বাড়িতেই ভাত টাত খাবে, তাই শুধু ব্রেকফাস্টই বানাতে হবে। তো ব্রেকফাস্টে ভাবছি ওকে একটু দেবো স্যান্ডউইচ আর একটু অ্যাপেল, আর কিছু না। আর তার আগে এখানে একসঙ্গে বানিয়েও নেবো সবজি, ভেজিটেবলস, সেগুলো হচ্ছে দুপুরে খাওয়ার জন্য। আমাকে তো অফিস যেতে হবে, তাই যতটা পারছি কাজ এগিয়ে রাখছি, একসাথেই দুটো কাজ করছি। তাই ভেবেছি আজকে পাঁচ মেশালি একটা সবজি বানাবো, আর ডাল তো আছেই, আর ভাত। আর যেহেতু আজকে মঙ্গলবার, তাই একটু নিরামিষই করবো ঠিক করেছি। তাই দুটো কাজই একসাথে করছি। আগে ব্রেকফাস্টটা বানিয়ে নিই, স্যান্ডউইচটা, তারপরে ওইদিকে একসাথে চপিংটাও শুরু করব দুপুরের লাঞ্চের জন্যে, যাতে সাহা বাড়ি এসে খেতে পারে। আমি তো অফিস যাব, আর অফিস যাওয়ার আগে ভাতটাও রেডি করে দিয়ে যাব। তাহলে সবজি, ভাত, ডাল সব রেডি থাকবে, সাহা যখনই আসুক খেতে পারবে, আর আদিও স্কুল থেকে এসে খেতে পারবে। তো চলো চটপট বানিয়ে নিই ওর ব্রেকফাস্টটা।
এই নে, টান এটা। আর চকস দেবো না?
সবজিগুলো একটু ভেজে নেওয়ার পর সব একে একে সব মশলা দিয়ে দিয়েছি। একটু আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, একটা কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন, এইসব কিছু দিয়ে ভালো করে একবার কষিয়ে নিচ্ছি ব্যাস। আর স্বাদ মতো নুন আর চিনি, আর কোনো মশলা নেই। এবার জাস্ট একটু কষিয়ে নেওয়ার পরে একটু হালকা হালকা গরম জল দিয়ে ঢেকে দেবো। আর তারপর আদিকে বাসে তুলে দিয়ে আসবো, এসে আবার বাকিটা করে নেব। তো চলো চটপট রান্নাটা করে নিই আর আদিকে বাসে তুলে দিয়ে আসি।
Bye bye.
আর কি, আদিকে বাসে তুলে দিয়ে এসে রান্নাটা শেষ করে আমি নিজেও রেডি হবো অফিসের জন্যে। আর আজকের ব্লগটাও তাহলে এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভাল লাগবে। ভাল লাগলে অবশ্যই একটা কমেন্ট করো আর বলো যে তোমাদের কেমন লাগলো, আর অবশ্যই লাইক করে দিও। আর যারা নতুন বন্ধু আছো আমার এই ফ্যামিলিতে, তোমাদের ভাল লাগলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরে আসবো তোমাদের কাছে একটা নতুন blog নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। Bye bye all.